বিধান জুয়েলারি ডাকাতি কাণ্ডে গ্রেপ্তার আরও চার ডাকাত, উদ্ধার চুরি যাওয়ার সামান্য সোনা। গত বাইশে জুন দিনে দুপুরে প্রকাশ্য ডাকাতির ঘটনা ঘটে হিলকার্ট রোডের বিধান জুয়েলারিতে। সশস্ত্র অবস্থায় প্রায় বারো থেকে তেরো জনের একটি ডাকাত দল দীর্ঘ প্রায় এক ঘন্টা সোনার দোকানে ঢুকে ডাকাতির ঘটনা ঘটায়। পুলিশের তথ্য অনুযায়ী প্রায় এগারো কোটি টাকার হিরে, সোনা সহ মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায় তারা। ঘটনার তদন্তে নেমে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানা ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করা হয় মোট আটজনকে। এবার বিহার ও ইউপি থেকে গ্রেপ্তার করা হলো ঘটনায় জড়িত আরও চারজনকে। ধৃতরা হলেন রোহিত কুমার সিং, শুভম কুমার, অলোক কুমার ও রজনী কুমার। এর মধ্যে তিনজন বিহারের বৈশালী জেলা থেকে গ্রেপ্তার হয়েছে, বাকি একজনকে ইউপি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হওয়া ডাকাতির পঞ্চান্ন গ্রাম সোনা ও বত্রিশ হাজার টাকা। ডাকাতির ঘটনা সর্বমোট মিলিয়ে বারো জনকে ধরতে সক্ষম হয়েছে পুলিশ। তবে এখনও উদ্ধার হয়নি সেই ডাকাতির এগারো কোটি টাকার হিরে সহ স্বর্ণালঙ্কার। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়।